দ্রুতই কি ফুরিয়ে যাচ্ছে ফোনের চার্জ? তাহলে বিশেষ এই প্রতিবেদনটি আপনার জন্য। আমরা সবাই চাই ফোনের দীর্ঘস্থায়ী ব্যাটারি আর চার্জ যেন বেশি সময় থাকে, অথচ অনেক সময় ধারণার চেয়েও দ্রুত চার্জ শেষ হয়ে যায়। আর এজন্য অধিকাংশ সময় দায়ী থাকে আপনার ফোনে ইনস্টল থাকা কোনো অ্যাপ। জনপ্রিয় সব অ্যাপের তালিকাতে এমন কিছু অ্যাপ রয়েছে যা আপনার ফোনের চার্জ দ্রুত শোষণে সক্ষম। যদিও বিশেষ ব্যবস্থায় এসব অ্যাপের ব্যাটারি শোষণের হার কমিয়ে আনা সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক কোন সব অ্যাপ ফোনের চার্জ দ্রুত শেষ করে ফেলে, কিভাবেই বা এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায়, চার্জ বেশি সময় ধরে রাখা যায়। ইনস্টাগ্রাম সোশ্যাল media ভিত্তিক এই অ্যাপটি ব্যবহার করেন না এমন মানুষ কমই আছে। অ্যাপটি ইন্টারনেট যেমন বেশি খরচ করে তেমন ব্যাটারিও বেশি খরচ করে। ইনস্টাগ্রামে সাধারণত লোকেশন, মাইক্রোফোন, ক্যামেরা ও কন্ট্যাক্টস ব্যবহারের পারমিশন থাকে। তাছাড়া ছবি ও ভিডিও দিয়েই ভর্তি থাকে জনপ্রিয় এই অ্যাপটি। এই কারণে অন্য যে কোনো অ্যাপ অপেক্ষা ইনস্টাগ্রাম চার্জ ফুরায় দ্রুত। ফেসবুক, যে ফেসবুকে মেতে থাকেন সারাক্ষণ, সে অ্যাপটাও কিন্তু দ্রুত চার্জ ফুরানোর কারণ হতে পারে। ফেসবুক অ্যাপে ক্রমাগত নতুন পোস্ট, ছবি, ভিডিও ও স্টোরি লোড হতে থাকে। এর জন্য প্রচুর ডেটা খরচ হয়, যা ব্যাটারির উপর প্রভাব ফেলে। আর তাছাড়া ফেসবুক প্রায় সময় ব্যাকগ্রাউন্ডে সক্রিয় থাকে, এমনকি যখন আপনি অ্যাপটি ব্যবহার করছেন না তখনও। এর ফলে নোটিফিকেশন, আপডেট এবং অন্যান্য ডেটা সিঙ্ক করার জন্য ব্যাটারি খরচ হয়। স্ন্যাপচ্যাট, তরুণ প্রজন্মের কাছে স্ন্যাপচ্যাট খুবই জনপ্রিয় একটি অ্যাপ। এই সোশ্যাল media এবং মেসেজিং অ্যাপেও ব্যাটারি খরচ বেশি। এই অ্যাপ মূলত ছবি ও ভিডিও শেয়ার করার জন্য তৈরি করা হয়েছে, যা প্রায় ক্যামেরা ব্যবহার করে, যা ব্যাটারির উপর বড় প্রভাব ফেলে। ছবি ও ভিডিওতে লাইভ ফিল্টার এবং এফেক্ট ব্যবহার করা হয় স্ন্যাপচ্যাটে। এই ফিচারগুলো প্রসেসিংও বেশি ব্যাটারি খরচ করে। হোয়াটসঅ্যাপ, বিশেষজ্ঞদের মতে হোয়াটসঅ্যাপও দ্রুত ফোনের চার্জ শোষণ করে নেয়। যদিও মেসেজিং এর জন্য এই অ্যাপের বিকল্প নেই। এই অ্যাপ ব্যবহার করেন না এরকম মানুষ কমই আছেন, তবে এটা দ্রুত চার্জ শেষ করে সত্যি। Gaming app, Candy Crush, Free Fire, PUBG ইত্যাদি নানা গেমিং অ্যাপও ফোনের চার্জ দ্রুত ফুরানোর অন্যতম কারণ। এই ধরনের গেমগুলো ফোনের ব্যাটারির উপর অনেক চাপ ফেলে। একটানা গেম খেললে ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। উবার, এটি একটি রাইড শেয়ারিং অ্যাপ। এর মাধ্যমে গাড়ি বা বাইক ভাড়া করে দ্রুত গন্তব্যস্থলে যাওয়া যায়। তবে টেক বিশ্লেষকরা বলছেন, এই অ্যাপের ঘন ঘন ব্যবহার আপনার ফোনের দ্রুত চার্জ ফুরানোর কারণ হতে পারে। ফিটবিট, এটি ফিটনেস ও স্বাস্থ্য বিষয়ক একটি অ্যাপ। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন পর্যবেক্ষণ যেমন হৃদস্পন্দন, হাঁটাহাঁটি, ঘুমের সময় ইত্যাদি রেকর্ড করার মাধ্যমে শরীরের অবস্থা বোঝা যায়। এটিও চার্জ শোষণ করে দ্রুত। স্কাইপ মাইক্রোসফটের অন্যতম একটি সেরা বিজনেস চ্যাট অ্যাপ, যার মাধ্যমে আপনি অনেক বেশি পরিমাণে ভয়েস এবং ভিডিও কল করতে পারবেন। কিন্তু জনপ্রিয় এই অ্যাপটিও ব্যাটারি খরচ করে বেশি। এছাড়া হোটেল বুকিং অ্যাপ এয়ারবিএনবি ও ডেটিং অ্যাপ বাম্বলের নাম এসেছে সবচেয়ে দ্রুত চার্জ শেষ করার 10 অ্যাপের তালিকায়। নেটফ্লিক্সের মতো ভিডিও স্ট্রিমিং অ্যাপও তুলনামূলক বেশি চার্জ শোষণ করে নেয়। এগুলোতে প্রয়োজনের অতিরিক্ত অ্যাক্সেস বন্ধ রাখা ও ব্যাকগ্রাউন্ড রানিং বন্ধ রাখলে ব্যাটারি চার্জ কম ব্যবহৃত হবে।
যদিও তাতে লাইভ নোটিফিকেশন ব্যাহত হতে পারে। আর ফোনের চার্জ দ্রুত ফুরানোর সবচেয়ে বড় কারণ মূলত সময়ের সাথে ব্যাটারির কার্যকারিতা কমে যাওয়া। স্ক্রিনের উজ্জ্বলতা কমিয়ে, ঘন ঘন চার্জ দেওয়া থেকে বিরত থেকে, প্রয়োজন ছাড়া জিপিএস বন্ধ রেখে, অপ্রয়োজনীয় অ্যাপ সরিয়ে ফেলে ইত্যাদি নানা উপায়েও ফোনের চার্জের মেয়াদ খানিকটা বাড়িয়ে দিতে পারেন।